বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অহুয়াল কাহিরু ফাউকবা ইবাদিহি অ ইরুসিলু আলাইকুম হাফাজোয়া হাত্তা এ ইয়া যা ইয়া আহাদাকুমুল মাত্ততুতা অফাতহু রুসুলুনা ওহুম লাইউরফারিতুন। আর তিনি নিজ বান্দাদের উপর ক্ষমতাবান এবং তোমাদের উপর প্রেরণ করেন হিফায়েতকারীদেরকে। অবশেষে যখন তোমাদের কারো কাছে মৃত্যু আসে, আমার প্রেরিত দূতগণ তার মৃত্যু ঘটায়, আর তারা কোনো ত্রুটি করে না। চুম্মা রুদ্দু এ ইলাল্লাহি মাওলাহুমুল হাকব আলালাহুল হুকমু ওহু আসরাউল হাসিবিন। তারপর তাদেরকে প্রত্যাবর্তিত করা হয় তাদের সত্য মাওলা আল্লাহর কাছে। সাবধান, হুকুম প্রদানের ক্ষমতা তারই, আর তিনি হচ্ছেন খুব দ্রুত হিসাবকারী। কুল মাই ইউনাজ্জিকুম মিন জুলুমাতিল রবারি অলবাহরি তাদ্দুনাহু তাদ্বোয়ার রুয়াও অকুফিয়াতান লাইন আঞ্জবানামিন হাইহি লানাকুনান্না মিনাশ শাকিরিন। বল, কে তোমাদেরকে নাজাত দেন স্থল ও সমুদ্রের যাবতীয় অন্ধকার থেকে? তোমরা তাকে ডাক অনুনয় বিনয় করে ও চুপিসারে যে, যদি তিনি আমাদেরকে এ থেকে নাজাত দেন, আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। কুলিল্লাহু ইউনাজ্জিকুম মিনহা অমিন কুল্লির কাবিন ছুম্মা আন্তুম তুসরিকুন। বল, আল্লাহ তা থেকে তোমাদেরকে নাজাত দেন এবং প্রত্যেক বিপদ থেকে। তারপর তোমরা শিরক কর। কুল হুয়াল কাদিরু আলা এ I ইয়া বাছা আলাইকুম আয়াবাম মিন ফাউকবিকুম আও মিন তান্তি রাজুলিকুম আও ইয়াল বিশাকুম শিয়া আও অয়ুজিকবা বাদবোয়াকুম বাসা বাদব উর্ঞ্জু কাইফা নুছোয়ারারিফুল আয়া তিলা আল্লাহম ইয়াফবাহুন। বল, তিনি তো সক্ষম তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে তোমাদের উপর আয়াব প্রেরণ করতে, অথবা তোমাদেরকে বিভিন্ন সন্দেহপূর্ণ দলে বিভক্ত করতে এবং তোমাদের একদলকে অন্য দলের ভীতি আস্বাদন করাতে। দেখ কিভাবে আমি আয়াতসমূহ নানাভাবে বর্ণনা করি, যাতে তারা ভালোভাবে বুঝতে পারে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।